হাই বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। তো আজকে চলে এলাম আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখো, সকালের টিফিন তৈরি হচ্ছে, আজকে হবে রুটি তরকারি। তো প্লিজ বন্ধুরা, কাছের দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকো। এরকম নিত্য নতুন ভিডিও রোজ তোমরা দেখতে পারবে। আবারও বলছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না বন্ধুরা। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আজকে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ওকে রুটিটাও বানিয়ে দিই, ছেলেরা খেয়ে স্কুলে চলে যাবে, পরে আবার আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই কালকে আনারস নিয়ে আসছে, ছোট ছেলের ফেভারিট আনারস। তো আজকে কিছুটা আনারস কেটে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে এটা আছে, তো এখন দেবো না বাচ্চাদেরকে, সকাল সকাল দেবো না, কিছুটা খাওয়ার পরে, না সরি ভুল বললাম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আনারসটা কেটে দেব, এখন দেব না। তো আজকে কি রান্না হবে, আজকে সেরকম বেশি কিছু রান্না হবে না, তাও যা রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থাকো, দেখতে থাকো। এখন আমি সবজিটা কাটবো। সবজি বলতে আজকে আর বাজার নিয়ে আসবো না বন্ধুরা। এই যে পেঁপে আছে, আর এই যে আলু আছে, তারপর ধুন্দল আছে, বেগুন আছে, এখানে যা সবজি আছে এগুলোর মধ্যে আজকে রান্না হবে, আর বেশি কিছু রান্না হবে না। এইটুকুতে দেখো পিঁপড়া শুরু হয়েছে ধরা। তো বন্ধুরা এই যে ঠাকুর ঠাকুর পুজোর প্রসাদটা তুলে নিয়ে এলো আমার ছেলে এখনই। তো এই প্রসাদটা এখন সবাইকে দিয়ে দেব। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি আগে সবজিটা কেটে নিই, অনেকটা লেট হয়ে গেছে, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে রান্না করতে চলে এসেছি, রান্না প্রায় হয়ে গেছে। তো আজকে দেখো মিষ্টি কুমড়া শাক, ঝিঙ্গা, আলু, বেগুন সব কিছু মিশায় মাখা মাখা সবজি করছি। আর এখানে ভাত হয়ে গেছে। আর চলো দেখো আমাদের দিদা কি করছে। তো বন্ধুরা চলো দেখো একটা তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে দেখো আমার দিদা এখানে কি করছে বলো তো। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো না, আমাদের উঠানে তুলা ছিল শুকানোর জন্য দেওয়া। তো এই তুলা দিয়ে আমার দিদা বালিশ বানাচ্ছে। এই দেখো দিদার জন্য বালিশ বানাচ্ছে দিদা। তো চলো এখন আবার যাই রান্নাঘরে, গিয়ে রান্না করি। আর গাছে দেখো ফুল, সকালবেলা ফুল তুলে পূজা দেওয়া হয়ে গেছে, এখন আর বেশি ফুল নেই, এক দুইটা ফুল আছে। আর এই যে আমার মিষ্টি কুমড়ো গাছে শুধু মিষ্টি কুমড়ো হয় আর পড়ে যায়, কিন্তু একটা মিষ্টি কুমড়াও থাকে না বন্ধুরা। তো চলো চলো ওইদিকে রান্না হচ্ছে, ঘরের অবস্থা দেখি। ছেলেরা সবাই স্কুলে গেছে, ঘর দেখো অন্ধকার, আর ঘরের বিছানা এ দেখো ঘরের বিছানা কীরকম করে রেখে গেছে। তো এগুলো এখন ঝাড় দেব, ঝাড় দিয়ে পরিষ্কার করব। দেখো জামা কাপড় কোথায় রাখছে আমার ছেলে, ও গুছিয়ে রাখছে গো, এখানে গুছিয়ে রেখে গেছে। তো চলো আগে সবজিটা নামিয়ে নিই। আজকে আবার দেখো কতগুলো জলের বোতল খালি হয়ে গেছে, আবার এগুলো ভরতে হবে। তোমাদের দাদাভাই আসবে, তারপরও এগুলো ভরতে যাবে। কালকে আমি গেছিলাম, আমি আর তোমার দাদাভাই দুজন মিলে গেছিলাম জল ভরতে। আজকে দেখি তোমার দাদাভাই আগে আসুক। আর এই যে এখানে দেখো, এখানে সবজি করেছি, পেঁপের সবজি। এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়া হলো সকালের টিফিন। তো একটু বেশি করেই করেছি যাতে এটা দুপুরেও হয়। আজকে আর রান্না করবো না বন্ধুরা, কেননা শরীরটা ভালো নেই। এখানে কি আছে? ও এখানে একটা রুটি আছে, একটা রুটি বেঁচে গেছে। কেননা আজকে আর কিছু করব না, তার কারণ হচ্ছে আজকে আবার জ্বর এসেছে, আজকে আবার জ্বর এসেছে। রুটি খেতে বসছিলাম, একটা রুটিও খেতে পারলাম না, রুটি সবজি কিছুই খেতে পারলাম না, অর্ধেক টুকরা রুটি কোনো রকম খেলাম।
আর খেতে পারলাম না। তারপরে তোমার দাদাভাই আবার জ্বরের ওষুধ দিল, জ্বরের ওষুধটা খেলাম। তোমাদেরকে বলছিলাম না আমি এর আগে তোমাদেরকে বলছিলাম না আমার শরীর ভালো না। সপ্তাহে যদি মনে করো দুদিন ভালো থাকে, ছ দিন পাঁচ দিনই আমি অসুস্থ হয়ে পড়ি। তো কালকে শরীরটা ভালোই ছিল, আজকে হঠাৎ করে আবার দেখি জ্বর আসছে, যেটাই খাচ্ছি ওটাই তিতা লাগতেছে। তো যার কারণে তোমার দাদাভাইও বললো আজকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, আজকে কোনো রকম শুধু একটা সবজি করে রাখো, রুটির সবজিটা তো আছে ওটা দিয়ে আর একটু কোনো সবজি দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো তাই জন্য আজকে আর বেশি কিছু রান্না করছি না। তো ঠিক আছে, আমি আগে সবজিটা নামিয়ে ঘরটা ঘরটা ঝেড়ে পরিষ্কার করে আসি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা ভাত সবজি সব নিয়ে এলাম, এই যে এখানে নিয়ে এসে রাখলাম। এই ঘরটা ঠান্ডা, ওই ঘরটা গরম। আর দেখো এই যে ঘরের ভিতরে দেখো বট পাতা, এই যে এই ফুকাগুলা দিয়ে বট পাতা পড়ে, একটু হাওয়া হলেই বট পাতা এই ফুকাগুলা দিয়ে পড়ে। বেশি কিছু বলছি না বন্ধুরা, আর বেশি কিছু দেখাতেও পারছি না, ভালো লাগছে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেব। তোমরা সবাই ভালো থাকো, কাছের দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক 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 ভালোবাসা বন্ধুরা। প্লিজ এইভাবে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও আবারও দেখার জন্য। তো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ দুপুর।